প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন স্টিলের ওয়াল ক্যাবিনেট যাকে বলে। উপরে চার দরজা সিস্টেম, নিচে আসি আপনার দুইটি মাঝখানে ডয়ার আছে আর দুই সাইডে দুইটি দরজা দেওয়া আছে। অনেক সুন্দর একটি ডিজাইন। এই স্টিলের ওয়াল শোকেসটির উচ্চতা হইল সাড়ে ছয় ফিট, পাশ হইল সাত ফুট, গভীরতা হইল বিশ ইঞ্চি। এটাকে স্টিলের ওয়াল ক্যাবিনেট বলা হয়। এটা তৈরি করা হয়েছে আপনার বাইশ গেজা প্লেন শিট দিয়ে তৈরি করা আছে। অনেক সুন্দর একটি ডিজাইন। এই স্টিলের ওয়াল ক্যাবিনেটটি আমরা কালার, বডিতে কালার করা আছে প্যাচ কালার, আর দরজা যেগুলো আছে এটিতে দেওয়া আছে পাতা কালার বলা হয় এগুলি। এই কালারটি অনেক সুন্দর দেখায়, অনেক সৌন্দর্য একটা গর্জিয়াস একটা ওয়াল শোকেস ক্যাবিনেট। আপনারা চাইলে এরকম একটি ওয়াল ক্যাবিনেট তৈরি করতে পারেন। এরকম একটি ওয়াল ক্যাবিনেট আপনি যদি এই বাইশ গেজা প্লেন শিট দিয়ে তৈরি করেন তাহলে এটার খরচ পড়বে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা খরচ পড়বে। আর আপনারা চাইলে আরও কম দামেরও তৈরি করতে পারবেন, শিট আরও পাতলা হবে। আবার চাইলে আরও মোটা শিট দিয়ে তৈরি করতে পারবেন, বিশ গাজা প্লেন শিট, আঠারো গাজা প্লেন শিট দিয়ে তৈরি করতে পারবেন। তবে খরচ আপনাদের একটু বেশি হবে আর কি। তো এই কাঠের চেয়েও স্টিলের আলমারি শোকেস আপনি তৈরি করলে আপনার জিনিস কাঠের যেরকম নষ্ট হয়ে যায়, স্টিলের ওয়াল ক্যাবিনেটগুলি নষ্ট হয় না। কেননা এগুলি আপনার কোনো সমস্যা হয় না। রং চলে গেলে আবার চার পাঁচ বছর দশ বছর পরে আপনি নতুন করে কালার করতে পারবেন, আবার নতুনের মতো দেখা যাবে। এই স্টিলের ওয়াল ক্যাবিনেটটি আপনি নিঃসন্দেহে আপনি পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। শুধু আপনার নষ্ট হবে নিচে যে চৌকি দেওয়া আছে, পায়া বলে আর কি, এই যে নিচে পায়া দেওয়া আছে ওই পায়াটা নষ্ট হবে। এগুলি নষ্ট হলে আপনি রঙের সময় এই দুটি পায়া আপনি আবার নতুন করে লাগাতে পারবেন। লাগালে আবার যেরকম নতুন তৈরি করছেন ওই রকমই দেখা যাবে।
আপনার মরিচা পড়বে না, জং পড়বে না। শুধু আপনি পানি ব্যবহার করতে পারবেন না, এটাকে আপনি পানি দিয়ে মুছতে পারবেন না। ভিতরে দেখতেছেন এই যে একটি দরজার ভিতরে দুটি ডয়ার দেওয়া আছে, আর এক সাইডে একটি দরজার ভিতরে একটি তাক দেওয়া আছে, আর মাঝখানে দুইটি ওয়ার্ডরোব দেওয়া আছে। আপনারা আসলে বিভিন্ন রকমের ওয়াল শোকেস, ক্যাবিনেট, আলমারি পাওয়া যায়, যার যেরকম পছন্দ ওই রকমই তৈরি করতে পারবেন। তবে এই ওয়াল ক্যাবিনেটটি অনেক সুন্দর একটি ডিজাইন, আনকমন, যেহেতু সবে একই রকম ডিজাইন তৈরি করে। আর এই ওয়াল ক্যাবিনেটটি আপনার ভিন্ন একটি ডিজাইন, নতুন রূপে যে দেখতেছেন, অনেক সুন্দর একটি ডিজাইন। মাঝখানে আপনার দুটি ডয়ার, এক পাশে একটি দরজা, এক পাশে একটি দরজা, উপরে চারটি দরজা, অনেক বিশাল জায়গা আছে, এটার ভিতরে আপনি রাখতে পারবেন। পুরো ঘরের সব কিছু এটার ভিতর রাখা সম্ভব। আপনি দেখতেছেন অনেক সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট যাকে বলে। আপনারা বাজেট বুঝে আপনারা মাল তৈরি করতে পারবেন। যার বাজেট কম সে আরও কম দামের নিতে পারেন, যার বাজেট বেশি সে আরও ভালো উন্নত মানের নিতে পারেন। আপনি যদি বাইশ গেজা প্লেন শিট দিয়ে এটা তৈরি করেন, তা তো আমি বলছি বত্রিশ থেকে তিরিশ হাজার টাকা পড়বে। আর বিশ গেজা প্লেন শিট দিয়ে করলে আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা পড়বে।